মানবাধিকারের, মানবদের অধিকার ধ্বংসকারী সংস্থাকে এখানে কেন ডেকে আনা হলো? এটা একটা খারাপ লক্ষণ। এই দেশের পাহাড়ি তিনটা জেলাকে এই দেশ থেকে সেপারেট করার জন্য এই নীল নকশা। দুঃখের ব্যাপার, আমাদের দেশে জন্ম, খায় এখানে, থাকে এখানে, আবার ইসলামের ধ্বজাধারী এক সংগঠন, তারা নিজে গিয়ে এই দেশ, জাতি, ইসলামের শত্রুদের অফিসে গিয়ে আপনার অফিস উদ্বোধনে অংশ নেয়। এই বাংলাদেশে, এই উপমহাদেশে জমিয়তে ওলামা ঝাড়ু দিয়ে ব্রিটিশকে, পশ্চিমাদেরকে এই দেশ থেকে তাড়াইছে। এর কোনো অবদান না আওয়ামী লীগের পূর্বসূরিদের ছিল, না বিএনপি জাতীয় পার্টির ছিল, না জামাতের ছিল। একমাত্র আমরা বলতে পারি যে আমরা 190 বছরের গোলামি থেকে আমাদের আকাবির পূর্বসূরীরা এই দেশকে স্বাধীন করেছে, যার কারণে এই দেশের পশ্চিমাদের দ্বিতীয়বার আবার গোলামির বিরোধিতা সর্বপ্রথম জমিয়তে করেছে। রাজপথে আমরা তার বিরোধিতা করেছি। সারা জেলায় জেলায় 58টা জায়গায় আমাদের মিছিল হয়েছে। প্রত্যেক জেলায় আমাদের আরো 2 সপ্তাহ পরে এখানে আমাদের স্মারকলিপি পেশ করা হয়েছে প্রত্যেক ডিসিদের কাছে। অন্যান্য সংগঠন ফরজ আদায় করছে এক একটা বিবৃতি দিয়ে। এটা কি শুধু বিবৃতির ব্যাপার? এক হাতিকে এখান থেকে দমন করতে হইলে হেভি ওয়েট আপনার প্রোগ্রামের দরকার।